নমস্কার বন্ধুরা, Srikanta Engineering ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগতম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেশিন তৈরি হচ্ছে অলরেডি। আমাদের এখানে 100 কেজি থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত আপনারা মেশিন পেয়ে থাকবেন এবং সম্পূর্ণ মেশিনগুলো নিজে হাতে তৈরি করা হয়। এই যে মেশিন দেখতে পাচ্ছেন, পুরো আপনার MS body, tata sheet দিয়ে তৈরি মেশিনগুলো দেখতে পাচ্ছেন। মেশিন কোয়ালিটি এবং ফিনিশিংয়ের সাথে আমরা মেশিন দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন পুরো মেশিনগুলো কিন্তু ভালো কোয়ালিটির সাথে আপনার বানানো হয়েছে। এবং এই মেশিনগুলো আপনারা যদি নিতে চান, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 35,000 থেকে শুরু আছে, যেটাতে আপনারা চাল গরম করা এবং মুড়ি ভাজা দুটোই আপনি করতে পারবেন। এবং এর সাথে আরও যেমন যেমন আপনি কোয়ালিটি ডেলিভারি বেশি নিতে চান, সেরকম আপনি মেশিনে আরও বেশি আপনার প্রাইস পড়বে। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা মুড়ি ভাজা হচ্ছে, সম্পূর্ণ আমাদের এখানে ট্রেনিং করে আপনার মুড়ি ভাজে দেখাই দিচ্ছি। এই মেশিনটার দাম আপনার আছে 80,000 টাকা। টোটাল এটা আপনার ঘন্টায় 200 থেকে 250 কিলো ক্যাপাসিটির মেশিন বটে। পুরোটা রিং রোস্টারের মেশিন দেখতে পাচ্ছেন। মেশিনের কোয়ালিটি মুড়িটা দেখুন, এটাতে আপনি চালটা গরমও করতে পারবেন প্লাস ভাজতে পারবেন, দুটো প্রসেসিংয়ে একটা মেশিনের দ্বারাই হয়ে যাবে। এবং মেশিনটি খুব সুন্দরভাবে দেখুন তৈরি করা হয়েছে। আর মেশিনটির কোয়ালিটিও এবং বেটার কোয়ালিটি। এটা আপনার সম্পূর্ণ 8 গেজের দিয়ে তৈরি মেশিনটা। এই মেশিনটা আপনারা যদি নিতে চান, আমাদের অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আপনারা ফোন করুন, অথবা আপনারা একবার আমাদের এখানে কারখানা ডাইরেক্ট এসে ঘুরে দেখে যাবেন। তো মেশিনগুলো যদি আপনারা ঘরে বসে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ফোনের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করতে পারেন, আবার এখানে নিজে এসে মেশিন সাথে সাথে বুকিং করে নিয়ে যেতে পারেন। তো মেশিনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাঠ, গ্যাস এবং কয়লাতেও চলবে মেশিনগুলো। আর একটা মেশিনে আপনি chana, chola, popcorn, কুরকুরে, গাঠিয়া, সিমদানা, রাজগিরা প্রভৃতি আপনার আইটেম ভাজা যাবে, যেগুলো খুব সুন্দরভাবে কোয়ালিটির সাথে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং মেশিনগুলো দেখুন, প্রতিটি মেশিন কিন্তু কোয়ালিটির সাথে বানানো হয়েছে, বহুত হেভি কোয়ালিটি। আর এই মেশিনগুলো আপনারা খুব কম মূল্যেই পেয়ে থাকবেন। মেশিনগুলো আমাদের নিজে হাতে তৈরি করা থাকে, Srikanta Engineering workshop. দেখুন এই মেশিনটা মুড়ি ভাজে টেস্টিং করে মেশিনটা চলে যাচ্ছে, আমাদের এটা বীরভূম যাচ্ছে। আপনারা চাইলে আপনারাও এরকম মেশিন অর্ডার করে বানিয়ে নিয়ে যেতে পারেন। আর আমাদের যে সকল মেশিনগুলো রয়েছে সেগুলো সাথে সাথে মেশিন আপনারা লোড করে নিয়ে যেতে পারবেন। তো এই মেশিনটা দেখলেন, সম্পূর্ণ আমরা আপনার ভিডিওটা দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন এবং আমাদের সাথে জুড়ে থাকবেন এবং আপনাদের বন্ধুতে বা বন্ধুতে আত্মীয় স্বজনদের আপনি এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে ওরাও আপনার মতন নেওয়ার সুযোগ পায়। তো ভিডিওটা ভালো লাগার জন্য ধন্যবাদ।